ঢাকাকে নিয়ে অনেক কথাবার্তা হয় বাংলাদেশে ঢাকা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ক্যাপিটাল কিন্তু আপনার হিস্টোরিক্যালি আপনি যদি হিস্ট্রির পিছিয়ে যান তাহলে দেখবেন যে চিরেগম কিন্তু অনেক বেশি প্রমিনেন্ট ইন গ্লোবাল ল্যান্ডস্কেপ ওই পর্তুগিজরা যখন এসেছে তার আগে যখন ব্রিটিশরা এসেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হয়েছে সবসময় চিডিগম ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট বিকজ অফ দ্য জিওগ্রাফি উই হ্যাভ তো এইখান থেকে আমি আজকে দুপুরেও বলেছি যে যদি বাংলাদেশের এই কে সাকসেসফুল করতে হয় তাহলে চিটগাউন্ডে সাকসেসফুল করতে হবে চিটগাউন্ড যদি না হয় ফ্রম বোথ দুইটা পয়েন্ট অফ ভিউ থেকে একটা হচ্ছে যে চিটগাউন্ড আমাদের টোটাল ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের একটা মেজরিটি অংশ একটা বড় অংশ চিটগাউন কাভার করে সো এখনই কিন্তু অলরেডি প্রায় তিরিশ চল্লিশ পার্সেন্ট চিটগাউন ডিভিশনে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয় বাট গোয়িং ফরওয়ার্ড আমরা যে বড় বড় ইনিশিয়েটিভগুলোর কথা বলি যে চাইনিজ স্পেশাল ইকোনমিক জোন সেটা চট্টগ্রামে যেটা ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোনেশ আমরা একটা ফ্রি ট্রেড জোন নিয়ে কথা বলছি সেটাও মোস্ট লাইকলি চিটগ এলাকায় হবে সো সব ম্যানুফ্যাকচারিং যে পাওয়ার হাউসগুলোর কথা বলছি আমরা বাংলাদেশের ভিতরে সবগুলাই কিন্তু চট্টগ্রামে এলাকার মধ্যে তো সেটা মেইন কারণ হচ্ছে চট্টগ্রামের বন্দরগুলো তো বন্দরগুলোকে যদি আমরা সাকসেসফুল করতে না পারি তাহলে এই ফুল মাস্টার প্ল্যান কমপ্লিট ফেলি আমাদের এক্সিস্টিং ইনভেস্টররা কিন্তু আমাদেরকে সব সময় কনস্ট্যান্টলি একই ফিডব্যাক দিয়ে আসছেন আপনারা কোরিয়ান ইনভেস্টরদের গল্প বিনি সম্মেলনের সময় শুনেছেন যে ওনারা বলেছিল যে ওনারা ফার্স্ট অর্ডারটা ভিয়েতনামে পাঠান কারণ ভিয়েতনামের এই লজিস্টিক্সটা অনেক বেটার আমাদের চেয়ে তো লজিস্টিক্স বেটার করতে হলে আমাদের এই পোর্ট ক্যাপাসিটি বাড়ানো এবং পোর্টের এফিশিয়েন্সি বাড়ানো এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট আমাদের যেহেতু জায়গা লিমিটেড আমাদেরকে প্রত্যেকটা পোর্টকে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি ওয়ার্ল্ডস বেস্ট কোয়ালিটি পোর্ট হিসেবে অপারেট করাতে হবে তা হলে আসলে আমরা কোনোভাবেই আমাদের এই অ্যাম্বিশনটাকে করতে আমার সেটা লোকাল ইনভেস্টার হোক আর ফরেন হোক তাদের সবার যে ইনভেস্টমেন্টের যে বিজনেস কেস করতে হলে আমাকে সেরকমভাবে করতে হবে করতে হবে

চুয়াল্লিশটা পোর্ট আছে এবং তাদের হ্যান্ডলিং ক্যাপাসিটি হচ্ছে সেভেন আমাদের এখন হচ্ছে ওয়ান পয়েন্ট টু আমাদের হচ্ছে 1.29 আর সেটা আমরা সবগুলা পোর্টকে অ্যাক্টিভেট করার পরেও হচ্ছে এইট মিলিয়ন আমরা কিন্তু নো তো যখন সেভেন মিলিয়ন হবে সেই আমাদেরকে একদম একদম টুরিস্ট প্রেসিশন অপারেট করতে পারতে হবে তা হলে আমরা আমরা উইল নট কমপ্লিট যেই কারণে আমি আজকের প্রজেক্টটা নিয়ে ইন্টারেস্টেড এবং যে কারণে আমি ভিজিট করতে এসেছি সেটা হচ্ছে যে আমার ধারণা হচ্ছে যে যখন একটা ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য বেস্ট অপারেটার্স পোর্ট অপারেটর যখন বাংলাদেশে এসে অপারেট করা শুরু করবে তখন তার নিজের রেপুটেশনের জন্য সেইগুলো বন্ধ করার চেষ্টা করা শুরু করবে ঠিক আছে সো ইকোসিস্টেমটা আস্তে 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 ইনক্লুড করবে এটা ওভারনাইট ঠিক হবে না আমাদের দেশে আমাদের দেশকে অনেক বড় বড় দেশে করাপশন এখনও খুবই প্রেভেলেন্ট না উইড আই ডোনি গেডিং দ্যাট বাট আমাদেরকে কিছু তো ফ্যাক্টর তৈরি করতে হবে নতুন উপাদান যোগ করতে হবে এই কেমিস্ট্রির মধ্যে যাতে আসলে করাপশনটা কমে আসে তো আমার হিসাবে একটা ওয়েল রান মেশিন যে ধরেন আমি যেটা বললাম যে পৃথিবীর সত্তরটা দেশে যে পোর্ট অপারেট করে এসেছে সে যখন বাংলাদেশে এসে অপারেট করার চেষ্টা করবে এবং দেখবে যে বিভিন্ন জায়গায় এরকম লিকেজ হচ্ছে তখন সে হয়তো আইডেন্টিফাই করে ফিক্স হয়ে যায় সেও সব পারবে তা জানি না কিন্তু আস্তে আস্তে আমরা ঠিক ডিরেকশনে যাবো এক্সপেকটেশন চেয়ে কম পারফরমেন্সের জন্য কিন্তু একটা বড় দায়িত্ব আমাদের নিজেদের আমি জানি না আপনি এই কাহিনীটা জানেন কিনা যে পিসিটির যে স্ক্যানার মেশিন থেকে শুরু করে বিভিন্ন কিছু যেটা আমাদের প্রোভাইড করার কথা বাংলাদেশ সরকারের প্রোভাইড করার কথা এটা আমরা ঠিকভাবে করতে পারিনি তো ওনারা অনেক ধরনের প্রোডাক্ট আসলে পিসিটিতে ডকি করতে পারেন না কারণ আমরা ওনাদেরকে যেগুলো প্রমিস করেছিলাম দিব সেগুলো দেওয়া হয়নি সো এটা ইটস নট অনলি পিসিডিজ রেসপন্সিবিলিটি যে বারো পার্সেন্টে ওনারা অপারেট করছেন আর আমাদের পয়েন্ট ভিউ থেকে তারপরেও আপনি যদি প্রোডাক্টিভিটি নাম্বারগুলো দেখেন যে পার আমরা কত টাকা ইনকাম করছি সরকার হিসাবে সেটা পিসিটি পারফরমেন্স অ্যাকচুয়ালি ভেরি হাই তো আগের সরকারের আমলের ওই কন্ট্রাক্টে ভুল ছিল কি না সেটা নিয়ে যদি আমরা এখন যেহেতু পিসিটি টেকনিক্যালি ওরকম আমরা যেরকম আমাদের পাওয়ারের কেসে বেশ কিছু কেস আছে যেগুলো খুবই আইডেন্টিফাইড ইস্যু যেগুলো নিয়ে ফজল কবির স্যার কাজ করছে সেগুলো খুবই স্পেসিফিক ইস্যু যেখানে দের ইজ ভেরি ক্লিয়ার এভিডেন্স যে কোনো ধরনের মিস করা হয়েছে এই ক্ষেত্রে কোনো ক্লিয়ার এভিডেন্স আমাদের কাছে নাই এটাকে তদন্ত করে এটার পিছিয়ে যদি আমরা এখন সময় নষ্ট করার চেষ্টা করি তাহলে যেটা হবে যে আমরা সামনের দিকে যেগুলো করা যাচ্ছি সেগুলো আর করতে পারবো না এই জন্য আমাদের জেনারেল প্রেফারেন্স কিন্তু হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করা আনলেস মনে হচ্ছে যে পিছের একটা কিছু এত বড় ভুল হয়ে গেছে যে এটাকে ঠিক করতে হবে সো এই কারণে আমার এই মুহূর্তে আমার আনসার হচ্ছে যে দের ইজ নো প্ল্যান টু আপ্রুভ দ্যাট কন্ট্রাক্ট আর সামনে যেই কন্ট্রাক্টগুলো হবে সেই কন্ট্রাক্টগুলোর ক্ষেত্রে আমরা আমাদের ফিল্টারগুলো খুব ক্লিয়ার সেটা হচ্ছে যে ন্যাশনাল ইন্টারেস্টকে সার্ভ করা আমাদের আমরা অবভিয়াসলি আমাদের গ্লোবাল যে বড়ো বড়ো কনসালটেন্ট আছেন এডিবি যাদের সাথে আমরা রেগুলারলি কাজ করি তাদেরকে সাথে নিয়েই আমরা কাজগুলা করবো সোদের আমাদের গ্লোবাল এক্সপার্টিসটা আমাদের সাথে থাকে আপনারা এইটা তো হয়তো সবাই ইন প্রিন্সিপাল এগ্রি করবেন যে এখনকার লিডারশিপ টিমে জেনারেল জেনারেলি ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কোনো কথাবার্তা হয় না তো আমাদের আমরা কাউন্টার পার্টি সেটা ডিপি ওয়ার্ল্ড হোক পিএসএ হোক বা রেড সি হোক যেই হোক আমাদের আমরা আমাদের পজিশনটাকে খুব ক্লিয়ার করে দিয়েছি আমাদের কাছে যে আমাদের যে এক্সিস্টিং ওয়ার্কার আছে তাদের রাইটটাকে অ্যাপসলুটলি এনশিওর করতে হবে তাদেরকে এনশিওর করতে হবে যে তারা তাদের যথেষ্ট পরিমাণ স্কিল ট্রান্সফারের যে ব্যবস্থাটা ওটা ওনারা আমাদের করে দেবেন ওনারা ট্রেনিং ইনস্টিটিউট করতে পারেন ফর্ম ওনাদেরকে মেক্সর করতে হবে যে ওনার স্কিলটা যাতে ট্রান্সফার করতে পারেন আমাদের নিজেদের ওয়ার্ক ফোর্স যাতে ওভাবে তৈরি হয়ে যায় এই প্রিন্সিপালগুলোকে মাথায় রেখে আমরা সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে ওনারা যেই কোয়ালিটির পোর্ট ডেলিভার করেন পৃথিবীর অন্য যে কোনো বেস্ট পোর্টগুলোতে ঠিক সেম কোয়ালিটির পোর্ট ওনাদেরকে এখানে ডেলিভার করতে হবে